আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল, আমাকে ভাইগোর জন্য তো দিল না।
পকেট খালি নাই। পাঁচ হাজার মায় অসুস্থ,
আরো পাঁচ হাজার আমার মেজো ভাই দিল, মা অসুস্থ, এই জন্য আল্লাহ আম্মাকে সুস্থ করে দেন। বলেন আমি আল্লাহ পাক আব্বারটা দিবে কে?
এই পাঁচ হাজার আব্বার, এটা আব্বার পাঁচ হাজার।
ও দেবে, আগে হয়েছে ও দেবে।
না, আমি তো গুনতেছি তো। আব্বার লোক গিয়া মার লোক আপনিও দেবেন পাঁচ পাঁচ দশ, ও দেবে পাঁচ পাঁচ দশ, এটা আলাদা।
আচ্ছা, ও পাঁচ পাঁচ দশ মা বাবার জন্য, যাবেরও পাঁচ পাঁচ দশ, আর আমারও নাকি দিতে হইবে পাঁচ পাঁচ দশ। আল্লাহ কবুল করেন, আমারটাও দিয়ে দে। হ্যাঁ, দশ হাজার নগদ নাও।
এই পাঁচ হাজার দাদা দাদি নানা নানি
এ মিলে মিলে হয়েছে নি দেখবি
মা আসুক
কি? আমরা তো লিখছি আমার মা বাবার নাম। কি নাম? শাকিল ভাই যুবক, দশ হাজার মা বাবার নামে।
হয়েছে। ওইটার পাঁচ হাজার দাদা দাদি নানা নানি।
আমার দাদা দাদি নানা।